অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে, ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন। অনেক সময় ডাবের পানিও কিন্তু খাইতে দেখেন। তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, ধৈর্য সহকারে শুনতে থাকুন, আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি। যে স্বপ্নের ভিতরে ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ। অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদগণ বলেই দিয়েছেন যে ঘাবড়ানোর, চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। অর্থাৎ স্বপ্নের ভিতরে আপনি যদি ডাব খাইতে দেখেন, নারকেল খাইতে দেখেন, ঝুনো নারকেল খাইতে দেখেন, ডাবের পানি খাইতে দেখেন, এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাবির যদি আপনি দেখে থাকেন, তার তাবির, তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ, আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে। সকলেই কিন্তু আমাদের জীবনে আমরা একটি সুন্দর মুহূর্ত কিন্তু চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর মুহূর্ত এনে দিক, সকলে বলে আমিন। পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। দেখেন অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তথ্য এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন, ডাব দেখেন, পানি দেখেন, গাছ দেখেন, তাহলে বলছে আপনার অর্থ সম্পদ, টাকা কড়ি, ধন সম্পদ আল্লাহ তাআলা আপনার বাড়িয়ে দিবেন। তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। অর্থাৎ এখন আপনার যে সম্মান আছে, আপনি স্বপ্নের ভিতরে ডাব দেখেছেন, ডাব গাছ দেখেছেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে। পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে। অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না। অনেকেই আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে, আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে, কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না, সেটাই কিন্তু লক্ষণীয়। পরবর্তীতে ইনশাআল্লাহ হায়াত বৃদ্ধি পাবে। অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে, ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন। অনেক সময় ডাবের পানিও কিন্তু খাইতে দেখেন। তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, ধৈর্য সহকারে শুনতে থাকুন, আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি। যে স্বপ্নের ভিতরে ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ। অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদগণ বলেই দিয়েছেন যে ঘাবড়ানোর, চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। অর্থাৎ স্বপ্নের ভিতরে আপনি যদি ডাব খাইতে দেখেন, নারকেল খাইতে দেখেন, ঝুনো নারকেল খাইতে দেখেন, ডাবের পানি খাইতে দেখেন, এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাবির যদি আপনি দেখে থাকেন, তার তাবির, তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ, আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে। সকলেই কিন্তু আমাদের জীবনে আমরা একটি সুন্দর মুহূর্ত কিন্তু চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর মুহূর্ত এনে দিক, সকলে বলে আমিন। পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। দেখেন অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তথ্য এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন, ডাব দেখেন, পানি দেখেন, গাছ দেখেন, তাহলে বলছে আপনার অর্থ সম্পদ, টাকা কড়ি, ধন সম্পদ আল্লাহ তাআলা আপনার বাড়িয়ে দিবেন। তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই। পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। অর্থাৎ এখন আপনার যে সম্মান আছে, আপনি স্বপ্নের ভিতরে ডাব দেখেছেন, ডাব গাছ দেখেছেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে।
পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে, অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না। অনেকেই আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে, আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে, কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না, সেটাই কিন্তু লক্ষণীয়। পরবর্তীতে ইনশাআল্লাহ হায়াত বৃদ্ধি পাবে।